মেসেঞ্জারে কিভাবে active status বন্ধ করে রাখবেন, মানে আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকলেও অনলাইনে থাকলেও আপনাকে কেউ দেখতে পারবে না আপনি অনলাইনে রয়েছেন কিনা, নাকি আপনি অফলাইনে রয়েছেন, কখন আসলেন কখন চলে গেলেন, এগুলি কেউ দেখতে পারবে না। আপনার মেসেঞ্জারে যে সবুজ বাতি থাকে নামের পাশে, ওইটা কিন্তু আর থাকবে না। তো এটা বন্ধ করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন আপনার সার্চ আইকনে এখানে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন। প্রথমে আপনার মেসেঞ্জার রয়েছে, এই মেসেঞ্জার লিখে এখান থেকে আপনি মেসেঞ্জার লিখে সার্চ করবেন। তো মেসেঞ্জার লিখে সার্চ করার পর এখান থেকে দেখতে পাবেন এই অপশন লেখা, যদি এখানে কোনো প্রকার আপডেট লেখা শো করে অবশ্যই আপনি এটা আপডেট করে নেবেন। যদি আপডেট চাই দিবেন, না হলে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। আপনার মেসেঞ্জার অ্যাপটি থাকবে, আপনি এই মেসেঞ্জারে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এরকম একটি মেনু অপশন। আপনি কি করবেন, এই মেনু এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইখান থেকে আপনি একটু নিচে আসলে এইখান থেকে দেখতে পাবেন active status নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইটা কিন্তু আপনার এখান থেকে চালু করা থাকবে। আমি কিন্তু এটা অফ করে রেখেছি, তো এইখান থেকে আপনার এরকম চালু করা থাকবে। এখন আপনি active status বন্ধ করার জন্য বা আপনি অনলাইনে রয়েছেন অফলাইনে রয়েছেন এইগুলি কেউ বুঝতে পারবে না, এইটা অফ করা মানে বন্ধ করার জন্য এটা আপনি এখান থেকে ক্লিক করে অফ করবেন। যখন এখান থেকে অফ করবেন আপনাকে এখানে বলবে আপনি এটা কতক্ষণের জন্য করবেন, এক ঘন্টার জন্য করবেন, আট ঘন্টার জন্য করবেন, নাকি আপনি এটা একদম চিরদিনের মতো অফ করবেন। যতক্ষণ না আপনি নিজে চালু করবেন ততক্ষণ আর এটা অটোমেটিক হবে না। তো আপনি চাইলে এইটা করতে পারেন। তার জন্য এখানে যেরকম সিলেক্ট করা রয়েছে এরকম রেখেই এই যে পুশ অপশন আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। তাহলে এই যে আপনার এটা অফ হয়ে গিয়েছে। যতক্ষণ না আপনি এটা নিজে চালু করবেন ততক্ষণ কিন্তু আপনার ওই মেসেঞ্জারের অ্যাক্টিভ কিন্তু কেউ কিন্তু দেখতে পারবে না। তো এই যে কাজটা রয়েছে এটা কিন্তু আপনার করার সাথে সাথে কিন্তু করবে না, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে কিন্তু আপনার এই কাজটা কিন্তু করবে, মানে কাজ শুরু হয়ে যাবে, আপনার অ্যাক্টিভ কেউ দেখতে পারবে না। করার সাথে সাথে কিন্তু এটা অফ কিন্তু হবে না, ফেসবুকের কিন্তু সময় লাগবে এটা করতে হলে।